বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
আজকে যদি ঘুমিয়েছো, তোমার খবর আছে। আজকে ঘুমাবো না।
দুপুরবেলা নাকে সর্ষে তেল দিয়ে অনেক ঘুমিয়েছে। বৃষ্টি হচ্ছে বাইরে নাকি তোমার ওখানে? না না, এখন বৃষ্টি হচ্ছে না, ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ আসছে, বৃষ্টি হচ্ছে না। জিজুর সাথে কবে কথা বলাবে? বলতে চাইছে না তো, এখন কি করব? তবে আমার কি সব কথা এগুলো? কেমন আছো বলো দাদু ভাই, কেমন আছো বলো তুমি? বলতে চাইছে না, না তুমি বলছো না? হুম, বলছে আমি কাজে থাকি, টাইম পাই না, আমি টাইম পেলে একদিন কল করবো, এরকম বলছে আমাকে, যে আমি কথা বলবো টাইম পেলে। ওই কেটে কুটে যাচ্ছে, রক্ত পড়ছে না, শুধু জল বের হচ্ছে। আচ্ছা, চিন্তা করো না, সব আসবে, দাঁড়াও দাঁড়াও, অস্থির করো না। হ্যাঁ, একদম আসবে। টপে থাকা বন্ধুরা একটু কমেন্ট করো। বাবা, যেন আমরা তো কাজ করি না।
আচ্ছা পূজা কুমারী, পূজা, আচ্ছা পূজা কুমারী কেমন আছো বলো? ভাই কান্না করছো কেন? দাদা ভাই তুমি কান্না করছো কেন? আমি আবার কান্না করার মতো কিছু করলাম না কি যে কান্না করছো এসে? আমার নাম সুরজ ফুল, লাইক করে দিলাম, কেমন আছো বলো? আচ্ছা সুরজ, আমি ভালো আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? তোমার জন্য অনেক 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 ভালোবাসা, আর তোমার সব ভালোবাসা আমি নিয়ে নিলাম। বলো সুরজ, কেমন আছো তুমি? আমি তো ভালো আছি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? জিজুকে বলে দেবে যে দাদা এই কথাটা বলেছে, কথা বলার জন্য সময় ধৈর্যের প্রয়োজন হয় না, মনে টান থাকা দরকার, বলে দেব। আচ্ছা সুরজ ভালোবাসা দিচ্ছে, আচ্ছা সব ভালোবাসা নিয়ে নিলাম আমি। তার মানে টান থাকলে যে কোনো পরিস্থিতিতে কথা বলা যায়, বুঝেছো? আচ্ছা বলে দেব। আচ্ছা কি বললে? আমার হাজারটা শোনা যাচ্ছে না। আচ্ছা শুনতে পাচ্ছ না? এবার শুনতে পাচ্ছ কি? বলো। আচ্ছা কি করছো, ম্যাজিক দেখাচ্ছ নাকি?
ম্যাজিক কি করে দেখাবো? আমি কি ম্যাজিশিয়ান নাকি যে ম্যাজিক দেখাবো? বলো পূজা, খাওয়া দাওয়া হয়ে গেছে? কি বলছে বলো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। সুরজ বলো, সুরজ, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? তোমার বিয়ে হয়ে গেছে নাকি? একদম বিয়ে হয়ে গেছে গো, বিয়ে হয়ে গেছে আমার। বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে বলো। সুরজ, খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা বলছি, ওই যে একবার ফেস দেখাচ্ছ, একবার ব্যাক ক্যামেরা করছো, ওই যে। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া তো এখনো হয় নাই গো। আচ্ছা, এখনো খাওয়া দাওয়া করোনি, খাবে কখন? রাত তো হয়ে যাচ্ছে, খাবে কখন বলো? পূর্ণিমা দিদি কি করছে? ঘুমিয়ে পড়েছে? ভালো আছে পূর্ণিমা দিদির বাড়ির সবাই? হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। আমার জন্য একটা মেয়ে দেখো তো তোমাদের ওপাশে বোনের মেয়ে। আচ্ছা আচ্ছা, দেখছি। কি করব, কাজ করতে হবে তো, এখন তো খাওয়া দাওয়া হবে না। আচ্ছা, মানে এখনো তোমার কাজ চলছে, তাই তুমি খাওয়া দাওয়া করছো না। আমরা সবাই ভালো আছি বলতে তুমি পূর্ণিমা দিদির কে হও? আমাকে দুটো আইডি না, দুটো আইডি রিয়েল লাইফ করে দিচ্ছি, ঠিক আছে? কি বলছো? আচ্ছা, তোমাকে দুটো আইডি না, দুটো আইডি রিয়েল লাইফ করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আমাকে দুটো আইডি দিয়ে লাইক করে দেবে, এটাই বলছো? আচ্ছা ঠিক আছে, করে দাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকে, বুঝেছো? তোমাকে দেখতে ভালো লাগছে। আচ্ছা, thank you, thank you.
এরকম মেয়ে দেখবে রাত্রে ঘুমালে যেন চোখ খুলে থাকে, আর যখন রাস্তা দিয়ে চলবে যেন পা নড়ে চড়ে। রাত্রে ঘুমাবে আবার চোখ এরকম খুলে ঘুমাবে। যখন লাইক করে দিয়েছি গো, আমার বাড়ি টু বাংলাদেশ। আচ্ছা, তুমি লাইক করে দিয়েছো, লাইক করে দিয়েছো। আচ্ছা, ঠিক আছে। লাইক করে দেওয়ার জন্য অনেক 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 ভালোবাসা তোমাকে। তোমার নম্বরটা পাওয়া যাবে গো? না গো, নম্বর পাওয়া যাবে না। আচ্ছা, আবার কান্না করছো কেন? আমি আবার কান্না করার মতো কি করলাম? তবে দেখো বন্ধুরা, একটু কমেন্ট করো। ঠিক আছে, কোনো ব্যাপার না গো, চলে যাচ্ছে। ঠিক আছে, তুমি ভালো থাকবে। ঠিক আছে, ঠিক আছে, তুমি চলে যাচ্ছ। ঠিক আছে, ঠিক আছে, যাও, সাবধানে যাবে। আচ্ছা, সুস্থ থাকবে, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আমার বাড়ি চায়নাতে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আবার কান্না করছে, যাওয়ার সময় কান্না করে যাচ্ছ। গান শোনাবো নাকি? হ্যাঁ, শোনাও না, শোনাও, শোনাও না।
আমায় তো খেয়াল রাখবো না গো, কি করব বুঝলাম। আচ্ছা, আমার তো খেয়াল রাখছো না গো, কি করবো? আচ্ছা, আমি তোমার খেয়াল রাখছি না সে বলছো? বললে তো চলে যাব, না বললে যাব না গো, থেকে যাব। আচ্ছা ঠিক আছে, থেকে যাও একটু, থেকে যাও। তোমার যদি কাজ না থাকে তাহলে তুমি একটু থেকে যাও। আবার ভাই কান্না করছো কেন তুমি? কান্না ফান্না আর ভালো লাগে না গো, কান্না করো না। কি করবো, তোমার ভালোবাসে পাগল হয়ে গেছি, এর জন্য তো কান্না পাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, কান্না করছে, কান্না করো না, কান্না করো না। কি গান শোনাবো? দুপুরে যেরকম গান শুনিয়েছিলাম সেরকম, হ্যাঁ, বাংলা গান শোনাবে, বাংলা গান ভালো লাগে।